নমস্কার, আমরা সবাই জানি এক দেশের নাগরিক যখন অন্য কোনো দেশে প্রবেশ করতে চায় তখন সেই দেশের সরকারের তরফ থেকে ভিসার প্রয়োজন হয়। এই ভিসা জোগাড় করা অনেক সময়ই সময় সাপেক্ষ আর বিরক্তিকর হয়ে ওঠে। এই কারণে ইউরোপ মহাদেশের বেশ কিছু দেশ মিলে সেনজেন চুক্তি স্বাক্ষর করেছে, যার শর্ত অনুযায়ী একজন সেনজেন স্বাক্ষরকারী দেশের নাগরিক অথবা সেনজেন ভিসাপ্রাপ্ত ব্যক্তি অন্য সেনজেনভুক্ত দেশে অবাধে যাতায়াত করতে পারবেন। এর ফলে একদিকে যেমন ভিসা জোগাড় করার ঝামেলা সহ্য করতে হয় না, অন্যদিকে যাতায়াতের সময়ও বাঁচে প্রচুর। ইউরোপের সেনজেনভুক্ত 26টি দেশের মধ্যে একটি হলো পোল্যান্ড। আমাদের আজকের এই ভিডিওতে পোল্যান্ড দেশটির ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ইউরোপ মহাদেশের মধ্যস্থলে অবস্থিত পোল্যান্ড দেশটি সরকারিভাবে রিপাবলিক অফ পোল্যান্ড বা পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত। দেশটির উত্তরে রয়েছে বাল্টিক সাগর, রাশিয়া ও লিথুয়ানিয়া, পূর্ব দিকে আছে বেলারুস ও ইউক্রেন, দক্ষিণে রয়েছে স্লোভাকিয়া ও চেক প্রজাতন্ত্র, আর পশ্চিম দিকে রয়েছে জার্মানির সীমান্ত। পোল্যান্ডের গত 250 বছরের ইতিহাস ঘাটলে জানা যাবে অষ্টাদশ শতকে পোল্যান্ড দেশটি রাশিয়া, প্রুশিয়া আর অস্ট্রিয়া সাম্রাজ্যের মধ্যে বিভক্ত হয়েছিল, যার ফলে 1918 সাল পর্যন্ত দেশটি পৃথিবীর মানচিত্র থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গিয়েছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে পোল্যান্ড স্বাধীনতা লাভ করে পুনরায় মানচিত্রে দৃশ্যমান হয়। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পোল্যান্ডে নাৎসি জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে পোল্যান্ড সোভিয়েত ইউনিয়নের প্রভাবে কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত হয়। তবে লেক ওয়ালেসারের নেতৃত্বে 1989 সালে পোল্যান্ডে কমিউনিজমের অবসান ঘটে। বর্তমানে পোল্যান্ড একটি সংসদীয় প্রজাতন্ত্রের দেশ, যেখানে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান আর প্রধানমন্ত্রী সরকার প্রধান হিসেবে নিযুক্ত। জিডিপির বিচারে আজ পোল্যান্ড সারা বিশ্বের মধ্যে 21তম স্থানে রয়েছে। এছাড়া বিশ্ব ব্যাংকের উচ্চ আয়ের দেশের তালিকাতেও রয়েছে এই দেশটির নাম। বর্তমানে পোল্যান্ডের অর্থনীতি বিভিন্ন শিল্প ও উৎপাদন যেমন নানা রকম যন্ত্রপাতি, মোটর গাড়ি শিল্প, ইলেকট্রনিক্স ও রাসায়নিক দ্রব্য উৎপাদন, ব্যাংকিং ও তথ্য প্রযুক্তির মতো বিভিন্ন পরিষেবা খাত, পর্যটন আর কৃষির ওপর নির্ভরশীল। পোল্যান্ড আশেপাশের দেশগুলিকে বিভিন্ন কৃষিজ উৎপাদন যেমন পোলট্রি, আপেল, গাজর, বাঁধাকপি, ট্রিটিকেল আর মাশরুম রপ্তানি করে। পোলিশ জ্লটি হলো পোল্যান্ডের সরকারি মুদ্রা। এক পোলিশ জ্লটি সমান ভারতীয় প্রায় 20 রুপিরও বেশি আর বাংলাদেশি প্রায় 27 টাকারও বেশি। পোল্যান্ড বর্তমানে ইউরোপের একটি উন্নত দেশ, তাই সেখানকার জীবনযাত্রার মান আর যে কোনো কাজের পারিশ্রমিক আমাদের দেশের তুলনায় অনেকাংশেই ভালো। পোল্যান্ডে একজন সাধারণ কর্মীর সারা বছরের গড় বেতন মোটামুটি 10,000 থেকে 15,000 আমেরিকান ডলারের মধ্যে হতে পারে। পোল্যান্ডে কাজ করে বেশ মোটা অঙ্কের উপার্জন করার আশায় বর্তমানে ভারত, বাংলাদেশ ও নেপাল সহ বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক পোল্যান্ডে যাচ্ছেন। যেহেতু পোল্যান্ডে উপার্জন করা অর্থ থেকে সমস্ত দৈনন্দিন খরচ বাদ দেওয়ার পর মোটামুটি আমাদের দেশের প্রায় 50 থেকে 60 হাজার টাকা সঞ্চয় করা যায়, তাই দিন প্রতিদিন সেখানকার বিভিন্ন কনস্ট্রাকশন সাইট, কারখানা, দোকান, হোটেল, রেস্টুরেন্ট আর কৃষি জমিগুলিতে কাজ করতে ইচ্ছুক ব্যক্তির সংখ্যা বেড়েই চলেছে। পোল্যান্ডে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল থাকে। সেই সময় সেখানে প্রচন্ড ঠান্ডা থাকে, প্রায়ই তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায় আর তুষারপাতও হতে দেখা যায়। মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত সেখানে বসন্তকাল, তাই আবহাওয়া বেশ হালকা ও মনোরম থাকে। জুন মাস থেকে আগস্ট পর্যন্ত সেখানে গ্রীষ্মকাল, তাই তাপমাত্রা গড়ে 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস থাকে। পোল্যান্ডে বৃষ্টিপাত সারা বছর ধরেই খুবই অল্প পরিমাণে হতে দেখা যায়। পোল্যান্ডের সরকারি ভাষা হলো পোলিশ। এই পোলিশ ভাষায় লেখার সময় ল্যাটিন বর্ণমালা ব্যবহার করা হয়। মোটামুটিভাবে ল্যাটিন, জার্মান আর রাশিয়ান ভাষার বিভিন্ন উপাদান মিলিয়ে এই পোলিশ ভাষাটি বিবর্তিত হয়েছে বলে মনে করা হয়। এই পোলিশ ভাষা ছাড়াও পোল্যান্ডে Silesian, Kashubian, German, Belarusian, Hungarian, Ruthenian, Lithuanian, Slovak, Romani আর আর্মেনিয়ান ভাষাতেও অনেকে কথা বলেন। আধুনিক সূর্যকেন্দ্রিক সৌরজগতের মতবাদ, মানে আমাদের সৌরজগতের সমস্ত গ্রহ যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে, এই মতবাদ নিকোলাস কোপার্নিকাস সর্বপ্রথম সারা বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। এই বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী কোপার্নিকাসের জন্ম হয়েছিল পোল্যান্ড দেশে। এছাড়া বিখ্যাত বিজ্ঞানী মারি কুরিও জন্মগ্রহণ করেছিলেন পোল্যান্ডেই। তাই পোল্যান্ডের নাগরিকরা কোপার্নিকাস ও মারি কুরির জন্য বেশ গর্বিত অনুভব করেন। প্রায় 3,12,996 বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত পোল্যান্ড দেশটি একটি অত্যন্ত সুন্দর দেশ। দেশটির উত্তরে বাল্টিক সাগরের উপকূলে দারুণ বালুকাময় সৈকত আর পোমেরানিয়ান লেক সহ অসংখ্য হ্রদ আছে। দেশের কেন্দ্রীয় অঞ্চল হলো উর্বর সমভূমি অঞ্চল, তাই বেশিরভাগ চাষাবাদ এই অঞ্চলেই হয়। পোল্যান্ডের দক্ষিণ অংশে আছে সুবিশাল কার্পেথিয়ান পর্বতমালা, পূর্ব দিকে আছে বিয়ালোওয়েজা জঙ্গল, আর দেশটির পশ্চিমে আছে প্রচুর ঐতিহাসিক শহর ও সুডেটেন পর্বতমালা। 2022 সালের জনগণনা অনুযায়ী পোল্যান্ডের জনসংখ্যা ছিল প্রায় 38,36,000-এর কাছাকাছি, আর জনঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 122 জন। ভারতের জনঘনত্ব প্রায় প্রতি বর্গ কিলোমিটারে 480 জনের বেশি, আর বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 1300 জনেরও বেশি। তাই ভারতীয় বা বাংলাদেশি নাগরিকদের কাছে পোল্যান্ড একটি অত্যন্ত জনশূন্য আর কোলাহলহীন দেশ মনে হয়। পোল্যান্ডের মোট জনসংখ্যার প্রায় 98.5% মানুষ পোলিশ জাতিগোষ্ঠীর, আর ধর্মীয় দিক থেকে পোল্যান্ডের প্রায় 98.5%ই খ্রিস্টান ধর্মানুসারী, আর বাকিরা অন্যান্য ধর্ম অনুসরণ করেন। ইউরোপীয় বাইসন বা উইজেন্ট হলো ইউরোপের সবচেয়ে ভারী স্থলচর প্রাণী, যার ওজন গড়ে 600 কেজিরও বেশি হয়। পোল্যান্ডের পূর্ব দিকে বিয়ালুয়েজা জঙ্গলের 1.5 লক্ষ হেক্টরেরও বেশি অঞ্চল জুড়ে থাকা বনে এদের বিচরণ করতে দেখা যায়। এই বাইসন ছাড়াও পোল্যান্ডে ধূসর নেকড়ে, লিংক্স মানে এক ধরনের বনবিড়াল, বাদামি রঙের ভাল্লুক, লাল হরিণ, বন্য শুয়োর আর বিভার দেখা যায়। আগেই বলেছি পোল্যান্ড একটি খুবই সুন্দর দেশ। প্রতি বছর পোল্যান্ডে গড়ে 1 কোটিরও বেশি পর্যটক ভ্রমণ করেন। চলুন তাহলে পোল্যান্ডের বহুল পরিচিত শহর আর সেই শহরগুলির ভ্রমণ আকর্ষণগুলির ব্যাপারে জেনে নিই। পোল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর হলো ওয়ারশ। এই শহরটি দেশের কেন্দ্রীয় অংশে অবস্থিত। এই শহরের মুখ্য আকর্ষণগুলির মধ্যে কয়েকটি হলো Old Town, Royal Castle, Wilanow Palace, Lazienki Park and Palace, Warsaw Uprising Museum ইত্যাদি। দক্ষিণ পোল্যান্ডের একটি ঐতিহাসিক শহর হলো ক্র্যাকো। এই শহরটি তার সুসংরক্ষিত মধ্যযুগীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। ক্রাকোর বেশ কয়েকটি উল্লেখযোগ্য পর্যটন স্থান হলো Wawel Castle and Cathedral, Main Market Square, Saint Mary's Basilica, Kazimierz, Auschwitz Birkenau Memorial ইত্যাদি। কেন্দ্রীয় পোল্যান্ডে অবস্থিত লোড শহরটি তার ঐতিহ্যপূর্ণ বস্ত্রশিল্পের জন্য পরিচিত। এই শহরের কয়েকটি পরিচিত ভ্রমণ গন্তব্য হলো Piotrkowska Street, Manufaktura Lodz Film Museum, Museum of Arts ইত্যাদি। পোল্যান্ডের ব্যাপারে খুবই সংক্ষেপে বলতে হলে বলা যায়, পোল্যান্ড তার প্রাকৃতিক সৌন্দর্য, লোকজন আর ঐতিহাসিক গুরুত্বের জন্য সারা বিশ্বে পরিচিত। যদিও পোল্যান্ডের ব্যাপারে এতক্ষণ অনেক কিছুই আলোচনা করলাম, তবে এখনো এমন অনেক কিছুই আছে যা আমি তুলে ধরতে পারিনি। আশা করছি এই ভিডিওটিতে যতটুকু তুলে ধরতে পেরেছি সেই সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, comment, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।